আমারে দিয়ে হইব না? তাইলে যা, আমিও খান সাহেবরে স্টেজে আনুম না। এখন কি করবেন কন? আচ্ছা, যাই হোক, খান সাহেবকে কিন্তু আমি আয়নাঘরে বন্দি করে রেখে আসছি। আমি খান সাহেবকে বলছি যে আজকে আপনার বদলে আমি কিন্তু স্টেজে থাকবো। তো আমার এদিকে হবে না আপনাদের? তবে হ্যাঁ, আমার সাথে একজন কবি থাকবেন, যেই কবিকে আপনারা জীবনে দেখেনই নাই, আবার দেখার পরে চিনতেও পারেন। আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার সেই কুখ্যাত কবিকে, আমার স্টেজে আসার জন্য অনুরোধ করছি আমার কুখ্যাত সেই কবিকে।
না, বিখ্যাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আছি, আলহামদুলিল্লাহ।
ও, খান সাহেবরে দেখেছিলেন আসতে সময়?
না, ও কট খাইছে।
কট খাইছে, আচ্ছা। আচ্ছা, যাই হোক, তো আপনি ভালো আছেন তো না? খাওয়া দাওয়া করে আসছেন?
রাস্তা ক্লিয়ার।
রাস্তা ক্লিয়ার।
চশমাটা তো মাশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, তো কবি সাহেব, আসলে আমরা দর্শকরা কিন্তু আপনার সাক্ষাৎকার শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে। তো আপনার নামটা একটু বলবেন?
ওর নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
ওমা, কবিরাজ, তার মানে কি আপনি কি চিকিৎসা টিকিৎসা করেন নাকি?
এত বেশি বোঝা তো ভালো না, এত বেশি বোঝো কেন? চিকিৎসা করলে তাহাকে কবিরাজ বলা হয়, এটা তোমাকে কে বলেছে?
তাহলে?
তোমরা ঋতুর রাজাকে কি বলো?
ঋতুরাজ।
বসন্তের রাজাকে?
বসন্তরাজ।
আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
হায় হায়। আচ্ছা কবি সাহেব, তাইলে ঠিক আছে, আপনার জানলাম যে আপনি কেন কবিরাজ। আপনি তো বিভিন্ন দেশ সফর করেন, এই পর্যন্ত কয়টা দেশ সফর করছেন?
বহুত দেশ, গুইনে শেষ করা যাবে না।
আচ্ছা, আমাদেরকে বলেন কয়েকটা দেশ শুনি আমরা।
তোমরা চিনবা না, সব মিডল ইস্টের ওই পাশে।
হ্যাঁ, এটা ঠিক আছে, মিডল ইস্টের, তারপরে নামটা শুনলে আমাদের ভালো লাগতো আর কি।
আহা, কত নাম বলবো, এই মনে কর নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, চাঁদপুর, নীলফামারী, কুড়িগ্রাম, বহুত দেশ গেছি, চিনবা না।
ও, এগুলো মিডল ইস্টের বাইরে। আচ্ছা, যাই হোক কবি সাহেব, তো আপনি সর্বশেষ কোন দেশটা সফর করছেন?
ওই যে এই সিঁড়ি দিয়ে না।
ও, মানে শ্রীলঙ্কা?
ধরুন না, শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গলে সফর করা শেষ আপনার?
হ্যাঁ।
ও, এখানে নাকি আমাদের শেখ এনাম ভাইর ওই এলাকা। আচ্ছা, ঠিক আছে। এখন কথা হইল কবি সাহেব, এখন আমি আপনার আরেকটা প্রশ্ন করতে চাই। এই প্রশ্নটা হচ্ছে, আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে আমরা কিছু জানতে চাই। কত সাল থেকে আপনি লেখালেখি করেন?
আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় 1900 ছোটকাল থেকেই কবিতা লিখি।
1900।